শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যেখানে সবাইকে প্রীতি শুভেচ্ছা।
ওয়ালাইকুম
দর্শক, আজকে কথা আশা গরিব আমরা তার জীবন শুনবো বা কী সমস্যা জানতে মুখে। আপা আসসালাম,
জি ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম আছে।
তো বোনের নাম কি? নাম কি আপনার?
ঝর্ণা,
ঝর্ণা। তাদের সঙ্গে কোথায়?
রংপুর গাইবান্ধা।
রং গাইবান্ধা। এক বই থাকেন?
এখানে আছি, গাইবান্ধা আছে, ফুলবাইরা গ্রামের নাম ফুলবাইরা।
আচ্ছা, আমার ফ্যামিলি কে কে আছে? ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলি মানে আমার চাচা চাচি আছিল, মারা গেছে।
হুম
ছেলেটা নিয়ে আসি। আমার একটা চাচাতো বোন আছে, ওনার বিয়ে হয়েছে ফরিদপুর রাজবাড়ি। মনে করেন যে কষ্টের মধ্যে আছি ছেলেটারে নিয়ে। ছেলের বাবা তালাক দিয়ে থুয়ে চলে গেছে। বাচ্চা যখন আমার গর্ভে আসছিল তখন তালাক দিয়ে চলে গেছে। এখন মনে করেন যে অসহায়ের মতন বাসা বাড়িতে কাজ করে এখন। একদিন খাইলে মনে করেন যে টাকা পয়সা দেয় না, দুই বেলা খাওয়ান দেয়, একটা টাকাও দেয় না।
হুম
এখন অনেক কষ্টের মধ্যে আছি। আর একটা ভাই আমার পাশে আসছিল, ওনার জন্যই আমি আবার ফিরা ফিরা ক্যামেরার সামনে আইছি।
হুম
যদি তাকে আল্লাহ আমার ফিরিয়ে দেয় আর আল্লাহ আমার চোখেলা দেখায়, তাহলে আমি তার সাথে সম্পর্ক রাখবো। সে ভুল বুঝে চলে গেছে, যদি আবার ফিরে আমার ছেলের মুখের দিক তাকাই চলে আসে, আমি তাকেই চাই। আর যদি তার বদলে যদি অন্য কোনো ছেলেও আমার জীবনে আসে, আমি তাকেও আল্লাহর ইচ্ছা মেনে নেব।
আচ্ছা,
আল্লাহর হুকুম হয়, যদি আমার সন্তানের মুখের দিক দেখে মাইনা নেয়, আমি তাকে মেনে নেব।
তো এখন আপনি কী কাজ করেন?
এখন বাসা বাড়িতে কাজ করি ভাই, এক বাসায় কাজ করি, দুই বেলা খাওয়ান দেয়, টাকা দেয় না ভাই, একটা টাকাও দেয় না, না সকালে বিকালে খাওয়ান দেয়।
কয় মাসে কাজ করেন? কয় টাকা দেয়? টাকা দেয় না? সন্ধ্যা না?
জি, এখন ঘর ভাঙা চোরা ঘরের মধ্যে আছি ভাই, অনেক কষ্টের মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এখন যদি কোনো ভাই আমার এই প্রতিবেদনটা দেখে আমার ছেলে মুখের দিক তাকাই যদি আমার গ্রহণ করে নেয়, সে যেভাবে রাখুক আমি সেভাবে থাকবো, তার আশায় থাকবো।
হুম আচ্ছা, আপনি স্বামী নাই?
না, উনি চলে গেছে, আর একটা বিয়ে করছে।
চলে গেছে, এ বাচ্চারা চলে গেছে না?
যে একটা ছেলে বাবু আছে, আশিক।
তো বাবু, তোমার নাম কি? আশিক। তুমি কি করো? স্কুল যাও নাকি?
না, মাদ্রাসা যাবো যদি আল্লাহ রিজিকে থাকে, আমার জন্য কেউ আসে তা আমি মাদ্রাসা পড়বো।
মাদ্রাসা যাওয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ও রেখে চলে গেছে না? ওর কি খোঁজ খবর নেয় না, খাওয়া খাওয়া দেয় না, বা
জি না, উনি গর্ভে ছিল তখন তালাক দিয়ে চলে গেছে, উনি আর একটা বিয়ে করছে।
চলে গেছে না?
ড্রাইভার তো ওনার বাড়ি হয়েছে আবার পাবনা।
তো এখন আপনার কি আশা আছে? তো আপনার কি আশা আছে, মানে এ বাচ্চা নিয়ে কি করতে চান?
এখন এখন মনে করেন যদি আমার দিকে তাকাই দেখে, সে যদি আমার কাছে আসে, আমার স্ত্রী হিসাবে গ্রহণ করে, সে যেভাবে রাখুক সেভাবে থাকুক।
হুম হুম
এখন মনে করেন আশাটা হয়েছে পরের সাবজেক্ট, ঠিক আছে, আমার ভাগ্য যেটা আছে সেটাই। এখন যেরকম মানুষ আসুক আমি তাকেই মেনে নেব।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো বোন, আপনি কি নাম্বার আমার নাম্বার আছে?
জি, আমার নাম্বার আছে, আমি নাম্বার
কি নাম্বার? প্রিয় দর্শক, তো আপনার নাম্বারটা মুখে বলে দেবে বা স্ক্রিন দেওয়া থাকবে। তো আপনারা যদি সহায়তা করেন বা সাহায্য করেন তাহলে আপনাকে সাহায্য করবেন। আজ কোনো দর্শক ভাই আপনি বিয়ে করতে চান, বাচ্চা সহ, এই বাচ্চারা আছে, আপনার যদি বাচ্চা সহ বিয়ে করতে চান, একটা ছেলে বাচ্চা, তো ওনাকে বিয়ে করতে পারেন, নাম্বার থাকবে, নাম্বারে কথা বলবে, কেউ খারাপ ভাষা কথা বলবেন না। তো দর্শক বলে বলে দিই।
অনেক ছেলেরা ফোন দেয় ভাই, খালি খারাপ খারাপ কথা বলে, এর জন্য কথা বলতে মনে যায় না। শুধু আমার ওই একটা ভাইয়ের জন্য আবার ফের আমি ক্যামেরার সামনে আইছি, যদি তার ভুল বুঝে যদি আবার ফিরে আমার কাছে আসে তাহলে আমি আমি তার সাথে সম্পর্ক রাখবো, তাকেই চাই আমি, তার জন্যই আমি আইছি।
আচ্ছা আচ্ছা। তো
তার নাম ঠিকানা কিছু বললাম না আমি ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে বলাটা খারাপ, এইটার জন্য আমি বলতে পারলাম না।
হুম হুম আচ্ছা
যদি তার আমার এই ভিডিওটা দেখে যদি তার আবার ভুল ভাঙে আমার কাছে চলে আসে, আমি তাকেই চাই।
আচ্ছা। তো বোন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ।